শেরপুরের ঝিনাইগাতী উপজেলার ৪ নং গৌরীপুর ইউনিয়নের পশ্চিম হলদিবাটা জামে মসজিদ হইতে পশ্চিম দিকে হাবুর বাড়ি পর্যন্ত ৮৪০ ফুট কাঁচা রাস্তাটির উপর সিসি ঢালাইয়ের মাধ্যমে পাকাকরণ করা হয়েছে। ২০২৪-২৫ অর্থ বছরে গৌরীপুর ইউনিয়ন পরিষদের বরাদ্দকৃত টিআর কাপিটা ও ইউনিয়ন উন্নয়ন সহায়তা প্রকল্পের আওতায় এই কাজটি সম্পন্ন করা হয়। স্থানীয়রা জানান, বর্ষাকালে কাঁচা রাস্তাটি চলাচলে অনুপযোগী হয়ে উঠত। এখন সিসি ঢালাইয়ের মাধ্যমে পাকা হওয়ায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়া শিশু, কিশোর শিক্ষার্থী চলাচল করতে পারবে অনায়াসে। কৃষকরা নির্বিঘ্নে করতে পারবেন যাতায়াত। এছাড়াও কৃষকরা তাদের উৎপাদিত ফসল, ধান সহ অন্যান্য কৃষিপণ্য বিভিন্ন হাট বাজারে অল্প সময়ের মধ্যেই নিতে পারবেন। এই উন্নয়নমূলক কাজটি দীর্ঘদিনের দাবির বাস্তবায়ন হিসেবে দেখছেন এলাকাবাসী। দীর্ঘদিন পরে হলেও সড়কটি এখন পাকা হওয়ায় ৪ নং গৌরীপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আশরাফুল ইসলাম পলাশের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা।
পশ্চিম হলদিবাটা জামে মসজিদ হইতে হাবুর বাড়ির মোড় পর্যন্ত যে রাস্তার নির্মাণ কাজ চলতেছে দেখতেছি আমরা। বর্ষার সময় এই দুই যাতায়াতের সমস্যা হতো, অনেক দুর্ভোগ পোহাইতে হতো আমাদের। কাদামাটি, যানবাহন চলাচল করা যেত না, ধান বাজার নিতে পারতাম না, বা রুগী নিয়ে যেতে পারতাম না, গাড়ি চলতো না, এটা আমাদের অনেক সমস্যার সৃষ্টি হতো। যার কারণে আমাদের গৌরীপুর ইউনিয়নের চেয়ারম্যানের মাধ্যমে যে এই রাস্তা নির্মাণ কাজ হইতেছে, এতে আমরা দুই এলাকার মানুষ উপকৃত হই। চেয়ারম্যান মহোদয়কে আমরা এই কাজ করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
পশ্চিম হলদিবাটার মসজিদ সংলগ্ন হইতে হাবু নেতার বাড়ি পর্যন্ত এই রাস্তাটি সাব ঢালাই আমার গৌরীপুর ইউনিয়নের চেয়ারম্যান আশরাফুল ইসলাম পলাশের নেতৃত্বে আমরা পেয়েছি এবং আমাদের এই দুই এলাকার মানুষ খুবই অবহেলিত ছিলাম এবং রাস্তাটি কাঁচা ছিল, যার জন্য আমরা চলাফেরা করা খুবই অসুবিধা ছিল। এখন রাস্তাটি পাকা হওয়াতে আমাদের এই দুই এলাকার মানুষের খুবই উপকৃত হয়েছে। এলাকাবাসীর মানুষ সবাই আনন্দিত। আমরা চেয়ারম্যানকে ধন্যবাদ জানাই।
হলদিবাটা খাপাড়া হলদিবাটা জামে মসজিদ থেকে শুরু করে হাবুর নেতার বাড়ি পর্যন্ত আমাদের এই অবহেলিত রাস্তাটি আমাদের ৪ নং গৌরীপুর ইউনিয়ন চেয়ারম্যান আশরাফুল ইসলাম পলাশ ভাইয়ের মাধ্যমে আমরা সিসি ঢালাই একটা রাস্তা পেয়েছি। এই রাস্তা পাওয়াতে খাপাড়া হলদিবাটা দুই এলাকার মানুষ প্রায় ২,০০০ মানুষ এই রাস্তা চলাচল করে। এরা সবাই পলাশ ভাইয়ের প্রতি তারা কৃতজ্ঞতা। সুন্দর।